সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন তৃতীয় লিঙ্গের নারীর সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যিনি আছেন তাকে হয়তো দেখে আপনারা বুঝতে পারছেন তিনি খুব পরিচিত মুখ। তো তারপরও পরিচয়টা আমরা জানবো একটু পরে। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যেয়ে অসহায় নারী, নারী উদ্যোক্তা, বিভিন্ন নির্যাতিত নারী, সমাজে যারা অবহেলিত এবং বিভিন্ন সম্প্রদায়ের নারীদের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো দর্শক, আজকের গল্পটি আপনারা দেখতে থাকুন এবং যেহেতু আমরা বলেছি আপুর পরিচয়টি আপনাদেরকে দেব, আপনারা যদি কেউ চিনতে পারেন তাহলে তো পেরেছেন, না হলে তার কাছ থেকেই জেনে নেবেন ইনশাল্লাহ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভালো আছেন না? তো মাশাআল্লাহ, আজকে তো আপনাকে খুব সুন্দর লাগছে।
জি Thank you ভাইয়া।
আচ্ছা আপু, তো আপনার শুরুতে যদি আমাদেরকে একটু আপনার পরিচয়টা বলেন, তারপরে আমরা গল্পে যাব, একটু নামটা জেনে নেই।
আমি আপন, আমি থাকি ঢাকা ফার্মগেট অপোজিটে।
ওকে দর্শক, আপনারা জেনেছেন নিচ্ছি আপন আপু, তিনি খুব পপুলার একটি নাম, বর্তমানে খুব ভাইরাল, যিনি ফেসবুক ইউটিউবে বর্তমানে আপনারা যারা সোশ্যাল মিডিয়া দেখেন নিশ্চয়ই আপন আপুর ভিডিওটি আপনাদের চোখে পড়েছে। তো আমরা তার লাইফ স্টোরি অনেকগুলো পর্বে প্রচার করেছি। তারা তার জীবনের যতগুলো গল্প আছে তিনি পার্ট বাই পার্ট আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে তিনি জানিয়েছেন। তো আজকে আমরা এসেছি আপন আপুর একটু খোঁজ খবর নেওয়ার জন্য। আপু, শুরুতে আপনি কেমন আছেন একটু যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
কেমন ভালো আছেন? আমরা আপনার ভালো থাকার কথাগুলো একটু শুনতে চাই।
ভালো বলতে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আগে যে দিনগুলো কাটাইছি তার থেকে অনেক ভালো আছি এখন বর্তমানে।
আচ্ছা, আপনি তো এখন ইউটিউব ফেসবুক সেলিব্রিটি আপন, কেমন লাগে এই বিষয়টি?
হ্যাঁ, এই বিষয়টা আমার অনেক ভালো লাগে যে আমি এখন বর্তমানে ভাইরাল, ইউটিউব খুললেই আমাকে দেখা যায়।
আর হ্যাঁ, আপনার ভিডিওগুলো কি আপনি দেখেছেন?
আমার ভিডিওগুলো আমি দেখছি, অনেক বারবার দেখছি। হ্যাঁ, কিন্তু একটা সত্য কথা বলতে কি, আমার জীবনে অনেক শখ ছিল যে আমাকে টিভিতে দেখাবে, মোবাইলে দেখাবে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টিভিতে দেখাইছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু মোবাইলে যে আমাকে দেখাচ্ছে এটা আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা, আপনি আমাদের ভিডিওর যে কমেন্টগুলো দর্শক করে আপনাকে নিয়ে, সেগুলো কি পড়েন, দেখেছেন?
আমি তো লেখাপড়া জানি না সেভাবে, সেরকম একটা, তো বাংলা কমেন্টসগুলো পড়তে পারি, কিন্তু ইংরাজি কোনো কিছু পড়তে পারি না, শুধু তাকাই তাকাই দেখি।
আচ্ছা, বাংলাগুলো পড়তে পারেন। আচ্ছা, বাংলাগুলো দেখে কেমন লাগে যে দর্শকরা এত প্রশংসা করে আপনার?
এত প্রশংসা করে, এত পরিমাণ আমাকে চাচ্ছে, সেটা ধারণার বাইরে যে আমাকে মানুষ এতটা ভালোবাসে, একটা মানুষ মানুষের কাছে এতটা ভালো হতে পারে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মানুষের ভালোবাসা, এই যে লক্ষ লক্ষ দর্শক আপনাকে ভালোবাসে, আপনার ভিডিও দেখে, এটি আপনার কাছে কেমন লাগে?
এটা তো আমার কাছে বললাম আমার অনেক ভালো লাগে। মানুষ সবাই সবাইকে চাইতে পারে না, সবাই।
আসলে দর্শকের এই ভালোবাসা মানে অর্জন করতে আপনি কি কোনো জাদু টাদু করেছেন নাকি? আসলে এর রহস্য কি একটু যদি ক্লিয়ার করেন।
দেখেন, আমি জাদু জানি কিনা সেটা জানি না, কিন্তু আমি না কিভাবে যে কি হয়ে গেল সেটা আমি নিজেও জানি না।
হ্যাঁ,
যে আসলে আমার এখনো স্বপ্নের মতো লাগে যে একটা মানুষ এত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে মানুষের মন এত তাড়াতাড়ি জয় করতে পারে, এটা আমার কখনো ভাবা জানা ছিল না।
আচ্ছা, আপনি তো দর্শকের মন জয় করেছেন, আমরা ইতিমধ্যে দেখেছি। আসলে আপনার মন কয়জনে জয় করেছে?
এখনও তো বর্তমানে আমার সেভাবে একটা জীবনে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা দর্শক সবাই জানে, আমার আগের ভিডিওতে বলা আছে, যেটার কারণে মানুষ আমাকে এতটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্য আমি সত্য কথা বলি, সত্য পথে চলার চেষ্টা করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন বর্তমানে আমাকে অনেকে চাচ্ছে নিজের করে পাওয়ার জন্যে, কিন্তু আমি একটা কথাই বলবো যে মানুষ যাকেই ভালোবাসবেন, সে যেমনই হোক, সে যে যেমনই হোক এবং যে ইয়াতে মানুষই হোক, কিন্তু সত্য ভালোবাসবেন, মিথ্যা ভালোবাসার ছলনা করবেন না দয়া করে।
হুম, মিথ্যা আসলে বেশি দিন টিকেও না।
হ্যাঁ, ঠিকও না।
আচ্ছা, তারপর আরেকটা বিষয় আপনি আমাদেরকে জানাবেন যে আসলে মানে আপনি তো, আমরা আপনার বাসায় বেশ কয়েকবার এসেছি, আপনি বাসায় একাই থাকেন, তা আপনার বাকি সময়টা কিভাবে কাটে?
বাকি সময়টা কাটে, আমি তো এখন একটু, আমি তো কাজে যাই, যেহেতু আমি কি কর্ম করি সেটা সবাই জানে, আমি থার্ড জেন্ডার প্লাস হিজড়া, তো সেক্ষেত্রে আমার কালেকশনটা দোকান থেকে টাকা ওঠানো, 5 টাকা, 2 টাকা, হাইস্ট গেলে 10 টাকা, এটাই কিন্তু জনগণ আমাদেরকে দেয় সাধারণত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি তো সারাদিন কাজ করি, কাজের থেকে আসার পরে বাসায় আসলে একটু রান্না বান্না করি নিজে হাতে, কারণ আমার তো আর কেউ নাই যে রান্না করে খাওয়াবে, অথবা আমারও তো কেউ নাই যে আমি কাউকে রান্না করে খাওয়াবো, এরকম তো কেউ নেই।
হুম, আচ্ছা আচ্ছা, সেরকম মানুষ কি আপনি মানে খোঁজেন কিনা, বা সেরকম মানুষ হলে আপনার কেমন হতো লাইফে যদি আপনি পেতেন?
হ্যাঁ, সেরকম মানুষ পাইলে আমার অনেক ভালোই হতো, কেননা একা থাকি রুমের মধ্যে, আমি কখন অসুস্থ হই। অনেক সময় একটা মানুষ কখনো একা থাকতে পারে না, একজন একজনকে প্রয়োজন হয়।
হুম,
যেমন আমি যদি কখনো অসুস্থ হই, মাথায় একটু জলপট্টি করার মতো একটা মানুষ পাই না, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একজন মানুষকে মানুষের প্রয়োজন হয়। তা আমিও চাই যে আমার জীবনে যদি এরকম কোনো মানুষ আসে তাহলে আমি অনেক হ্যাপি, অনেক লাকি আমি মনে করি।
তাহলে মানে আপনার কথা আমরা ধরে নিচ্ছি যে আপনি একজন সঙ্গী ফিল করছেন যে আপনার একজন সঙ্গী দরকার, বিষয়টা কি তাই?
হুম। হ্যাঁ, অবশ্যই একজনকে ছাড়া কি মানুষ থাকতে পারে বলেন? এই যে আমি রুমটার মধ্যে একা একা থাকি, কথা বলার মতো কোনো মানুষ নেই। আর পাবলিক, আশেপাশে পাবলিক আছে, আর যেহেতু একটা সাবলেট বাসা, ফ্ল্যাট বাসা, তো সেই ক্ষেত্রে আশেপাশে মানুষ আসে, কেউ কারো রুমে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যেহেতু অন্য অন্য জাতের একটা মানুষ, সেই ক্ষেত্রে আমার রুমে কিন্তু মানুষ আসতে সাধারণত ভয়ই পায়।
হ্যাঁ। আচ্ছা, আপনি যেহেতু এই কথাটা বললেন, আপনার আশেপাশে যারা প্রতিবেশী আছে, হ্যাঁ, সবাই কি আপনার সাথে মিশে, মানে একবারে স্বাচ্ছন্দ্যে যেটা?
হুম। হ্যাঁ, আমার সঙ্গে সবাই মিশে, কিন্তু তারপরে ওদের ভিতরে একটা ভয় আছে। আমি যদি জোরে করে চিল্লান দিয়ে কথা বলি না, অবশ্যই ভয় পায়।
হুম। হ্যাঁ
যেহেতু রান্না করি আমরা একই একই চুলাতে অনেক মানুষ রান্না করি, হ্যাঁ, একই গোসলখানাতে অনেকেই গোসল করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পাশের বাসার যে ভাবিরা আছে তাদের সাথে আপনি যখন রান্না বান্না করেন, তারা আপনার সাথে কিরকম মিশে?
তারা আমার সঙ্গে ভালোই মিশে, আমার এটা সেটা একটু উপকার টুপকার করে, কাজ বাজ করে, হ্যাঁ।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমার ভালো লাগে। আর ওরা আমাদেরকে এতটা আমাকে ইয়া করে না, অবহেলা করে না, যতটা অবহেলা ছেলেরা আমাদেরকে করে।
অবহেলা করে না মানে। আচ্ছা, তার মানে পাশের যে ভাবিরা আছে তারা আপনাকে খুব পছন্দ করে নাকি?
হ্যাঁ, আমাকে খুব পছন্দ করে।
আচ্ছা, রান্না বাড়া কি একসাথেই করেন সবাই মিলে, যে মহিলারা যেভাবে রান্না করে?
এক রান্না বান্না করি, এক এক পাতিলে খাবার খাই না, কিন্তু রান্না ভিন্ন হয়, চুলা কিন্তু একটাই থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, পাশাপাশি রান্না করি, দাঁড়ায় দাঁড়ায় বসে গল্প করি, সেই ভালো লাগে।
হ্যাঁ, গল্প গুজব হয় না?
হ্যাঁ, ৮-৫টা মহিলাদের মধ্যে গল্প গুজব করি।
আচ্ছা, তো এই পাশের ভাবিরা কি আপনার ভিডিওগুলো দেখে? যে ইউটিউবে কেউ কি দেখেছে, বলে আপনাকে যে এই আপন, আপনার তো ভিডিও দেখেছি রান্না বাড়া করতে, যে এরকম বলে?
হ্যাঁ, আমি যদি বাজার করতে যাই, যেহেতু পাশে আমার বাসার পাশে বাজার আছে, তা আমি যদি বাজার টাজারে যাই না, তো সেক্ষেত্রে আমাকে অনেকেই বলে, আপন তোমাকে ইউটিউবে দেখলাম, তুমি কি সাক্ষাৎকার দিছো, তুমি কি কোনো চ্যানেলে কোনো ইয়া করছো, তোমার কোনো ইউটিউব আছে?
হুম হুম
তো অনেকে অনেকভাবে প্রশ্ন করে। আবার কারওয়ান বাজারে তো আমি তো রাত্রেবেলা রাত 4টার সময় কারওয়ান বাজারে তরকারি উঠাইতে যাই।
হুম হুম
তো যেহেতু কারওয়ান বাজারে কাঁচা তরকারি, সেক্ষেত্রে কাঁচা তরকারি যদি আমরা উঠাই, আমি একা না, আমাদের গ্রুপের আরও আছে, এটা আমার গুরুমার আদেশ।
হুম হুম হুম।
হ্যাঁ, তো কারওয়ান বাজারে যখন তরকারি মরকারি উঠাইতে যাই, সেই ক্ষেত্রে অনেকে আমাকে বলে, এই তোমারে দেখলাম, এই তোমাকে ইউটিউবে দেখলাম, এই তুই ভিডিও ছাড়ছিস। অনেকে অনেকভাবে অনেক প্রশ্ন করে। তো আমার সেক্ষেত্রে অনেক ভালো লাগে যে আমাকে যে চিনতো না, তারাও এখন আমাকে চিনে।
হ্যাঁ, সে তারাও চিনে। আচ্ছা, তো আপনি কারওয়ান বাজারের কথা বলেন, কারওয়ান বাজার তো গণমানুষের জায়গা, যেখানে সাধারণ মানুষের মানে বেশি, মানে বিচলন বেশি। তো সেখানে যখন আপনি যান, সাধারণ মানুষ মানে কি বলে আপনাকে?
সাধারণ মানুষ আমাকে অনেক বর্তমানে যেমন একটা নায়ক নায়িকাকে দেখলে যেমন মানুষ অনেক তাজ্জবভাবে তাকাই থাকে, হ্যাঁ, অনেকে বলে আপন আপু তোমাকে দেখলাম, অনেক বলে আপন তোমাকে দেখলাম, এরকমই করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা মানে মোটামুটি তখন বোঝা যায় যে না আমি মোটামুটি সবাই আমাকে এখন চিনে।
সবাই আমাকে চিনে। হ্যাঁ
আচ্ছা, তো এটি আসলে কি মানে আপনার কোনো নিজের গুণে নাকি এই ইউটিউবের মাধ্যমে আসলে আপনাকে দর্শকরা চিনা?
হ্যাঁ, আমাকে এমনিতে আমাকে তো চিনতো যে আমি হিজড়া,
হ্যাঁ
তো এখন আরো ভালোভাবে আমাকে দেখতে পারছে মানুষ ঘরে শুয়ে শুয়ে।
হুম হুম,
এমনও মানুষ আছে যে আমাকে কারওয়ান বাজারে বলছে যে আমি সারা রাত ধরে তোর একই ভিডিও বারবার দেখছি, আমার অনেক এমবি ফুরাইছে, এখন তুই আমার এমবির টাকা দিয়ে যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আরেক বিপদ যে রাস্তায় কানেকশন করতে গেলে দর্শকরা আমার এমবি টাকা ফেরত চাইতে।
এমবির টাকা ফেরত চায়। এই ক্ষেত্রে আমার অনেক ভাল লাগে যে সারা রাত ধরে আমার ভিডিও দেখছে মানুষ, আমার অনেক ভাল লাগছে এতে ওনার কথা শুনে।
ভালো লাগে। হ্যাঁ,
অবশ্য এমবি টাকা আমি ফেরত দিইনি, ঠিক আছে, কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কথা বলে চলে আসছি সেখান থেকে।
কিন্তু মানে অন্তরের ভালো লাগাটা আর কি আসলে।
হ্যাঁ,
তো আপা মানে এই ভিডিওটি তো আমরা শেষ করব, অটোমেটিক মানে রেঞ্জে মোটামুটি বড় হয়ে গেছে। তো সর্বশেষ আপনার আমরা তো আসলে লাইফ স্টোরি তোলার কিছুই নেই, আমরা জাস্ট আপনার বর্তমান প্রেক্ষাপটটা তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক সর্বশেষ আমরা জানবো আফার মানে আসলে আপা সর্বশেষ যে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করেন, হ্যাঁ, আর সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি বারবার আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
হ্যাঁ দর্শক, লাস্ট কথাটি আপন আপুর শুনেছেন আপনারা। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।